ঠেকাই মাথা।
এই সেই হাইব্রিড জাতের হাজারি লাউয়ের বীজ।
ডগাই ডগাই লাউ, গিরাই গিরাই লাউ, ও আমার সাধের লাউ, একটি বোটাই দুটি লাউ।
গাছ লাগানোর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি এই লাউ খেতে পারবেন।
এই লাউ খেতে খুবই সুস্বাদু। বারো মাস গাছে লাউ থাকবে। এখনই লাউ গাছ লাগানোর সঠিক সময়। তবে খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন পানি না জমে।
আপনার বসত বাড়ির আশেপাশে ভরে তুলুন লাউ চাষে। আপনার বাড়ির আঙ্গিনায় জমিতে এই লাউ চাষ করুন।
আপনি বাণিজ্যিকভাবে আমাদের এই লাউ চাষ করতে পারবেন, খুবই ভালো ফলন পাবেন।
এই বীজের প্রতি প্যাকেটের মূল্য মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
আসুন আমাদের প্রচার লক্ষ্য করে দেখুন আমাদের।